আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন, সবাই সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। FZ version 2 2022-এ 3000 plus চলা, সুপার ফ্রেশ, কোনো জায়গায় দাগ স্পট একদমই নেই। এই বাইকটি ইঞ্জিন, শোরুমের ইঞ্জিন যে ক্যাটাগরি, হুবাহুব এই বাইকের ইঞ্জিনটাও এই ক্যাটাগরি, কোনো পার্থক্য সাউন্ডের দিক দিয়ে, ইঞ্জিনের কালার দিক দিয়ে, নাটের দিক দিয়ে, সর্বদিক থেকে কোনো পার্থক্য আপনারা পাবেন না ইনশাল্লাহ। বাইকটির সম্পূর্ণ বিবরণ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা এই চ্যানেলটি নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। বাইকটি যে আসলে কত ফ্রেশ এবং নতুনত্বর যে একটা ভাব এই বাইকের মধ্যে যায় নাই, তার অক্ষর অক্ষরে প্রমাণ সহকারে দেখাবো। সামনে টায়ার থেকে শুরু করেন, দেখেন তো সামনে টায়ারের চতুর সাইডে এবং বিটগুলো দেখেন, showroom কন্ডিশন বিট, এইটাই যথেষ্ট এই বাইকটি চলা অরিজিনাল আছে কিনা এবং কম চলছে। এই যে দেখেন টায়ারের রুম কম চলছে যে, এটাই প্রমাণ, আর কিছু প্রমাণ লাগে না, ঠিক আছে। দেখেন মাঠগাটা দেখেন একদম নিখুঁত, কোনো ধরনের দাগ স্পট একদমই নেই। হাইড্রোলিকটা এইভাবে আঙ্গুল দিয়ে দেখবেন, ঠিক আছে, নখ দিয়ে দেখবেন, আঙ্গুল এইভাবে হাইড্রোলিকের সাথে টাচ করবেন, আপনারা রেজাল্ট পেয়ে যাবেন বাইকটি চলা বেশি হবে কিনা। দুটি সকাপ সহ একদম নিখুঁত আছে। হেডলাইটের গ্লাসটা দেখেন কি নিখুঁত এবং কি সুপার ফ্রেশ, উপর অংশগুলো সহ। সিগন্যাল লাইট, ভাইজার, হ্যান্ডেল চাপা, সুইচ, লুকিং গ্লাস সব কিছুই একদম নিখুঁত আছে এবং সুপার ফ্রেশ। টাঙ্গির দিকে তাকান, দেখেন তো একটা খুঁত ধরতে পারেন কিনা, ধরে আমাকে ধরাই দিবেন যে এখানে খুঁত আছে। গ্লেসের দিক দিয়ে, নিখুঁতের দিক দিয়ে এবং বাইকটি যে নতুন নতুন যে একটা ভাব সে দিক দিয়েও কম আছে কিনা এটা আপনাদেরকে জানাই দেবেন। কোনো ধরনের কমতি নাই, showroom কন্ডিশন, এতে কোনো সন্দেহ নেই। বাম্পারটাও একদম নিখুঁতের মতোই আছে। এবং ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না, বাইকটির ইঞ্জিনের চেহারাটা দেখেন, ইঞ্জিনের কোয়ালিটি দেখেন তো পরিষ্কারভাবে কিন্তু দেখাইতেছি, কোনো ফাঁক টাক নেই। এই ইঞ্জিন এবং শোরুমের ইঞ্জিনের মধ্যে বিন্দু পরিমাণ পার্থক্য নেই, এটা 100% গ্যারান্টি। দেখেন সাইড কভারটাও একদম নিখুঁত আছে, নিচের পাওদানিগুলো সহ দেখেন। শাড়ি কাটার সিট থেকে নিয়ে প্রতিটা অংশ একদম নিখুঁত, দেখতে পাচ্ছেন। এখানে ব্যাগ রাখার একটা হুকও আছে। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটির চেহারা দেখছেন, আর কিছু বলতে হবে না। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট, যে কোনো জেলায় আপনারা নিজ নামে নাম্বার করতে পারবেন। কারণ হচ্ছে বাইকটি যার কাছে বিক্রি করে দিব তার নামে আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দিব, যাতে করে যে যে জেলায় থাকেন না কেন সেখানকার নাম্বার সহজভাবে ইজিভাবে করে নিতে পারেন, কোনো সমস্যা যাতে না হয় সে ব্যবস্থা আমরা এখান থেকেই করে দিব। ইতিপূর্বে না হলে 20,000 গাড়ি বেচছি, কারোর সমস্যা হয় নাই, ইনশাল্লাহ আপনাদেরও হবে না। সিগন্যাল লাইট চারটাই কিন্তু full fresh, back light full fresh. দেখেন পিছনে মাঠগাট পর্যন্ত একদম নিখুঁত এবং ফুল ফ্রেশ। পিছনে টায়ারটাও showroom কন্ডিশন টায়ারের বিট আছে, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। দেখেন, ঠিক আছে। এই সাইডের অংশগুলো দেখেন নিখুঁত কাকে বলা হয়। সাইলেন্সারটাতেও কোনো ধরনের দাগ স্পট একদমই নেই এবং সব কিছু ডেকোরেশন করা আছে। পেছনের ডিস্কটাও কিন্তু showroom কন্ডিশন এইভাবে চেক করে নেবেন। টাঙ্কের এই সাইডটা দেখেন একদম ফ্রেশ, প্রথম মালিকের বাইক, যার কারণে এত নিখুঁত আছে এবং ব্যবহারই করেছে কম। কি দেখার আছে এই বাইকটি দেখুন তো, শোরুম থেকে কোন দিক থেকে কম আছে এটাও আমাকে বলে দিবেন, ঠিক আছে। টাঙ্কের দেখাইলাম, এখন এই সাইডের ইঞ্জিনটা দেখেন, শোরুমের ইঞ্জিনের সাথে এটা অ্যাডজাস্ট করে নেবেন, শোরুমের ইঞ্জিনের সাথে এটা মিলে মিলে নেবেন, সব কিছুই আপনারা showroom কন্ডিশনে পেয়ে যাবেন। এই সাইডে handle, looking glass, signal light super fresh আছে, হ্যান্ডেল চাপা, সুইচ, পুরা বাইক একদম নিখুঁত। বাইকটি চলা দেখাবো এখন। 3000 প্লাস বাইকটি চলছে এবং এই 3000 চলার সাথে টায়ার, পুরা বডি সব কিছুর কিন্তু আমি অক্ষরে অক্ষরে মিল সহকারে আমি দেখানোর চেষ্টা করেছি। এখন সাউন্ড কোয়ালিটি বাকি আছে, এটা শুনুন। স্টার্ট হয়ে গেছে, দেখছেন সাউন্ড একদম নিখুঁত সাউন্ড। বাইক যেমন নতুন, সাউন্ডটাও কিন্তু ওরকম নতুনই, এটাই স্বাভাবিক। আর showroom condition sound, showroom condition bike, এর মধ্যে এটা কোনো তফাৎ নেই, আপনারা নিশ্চিতভাবে নিতে পারেন। বাইকটি এখন দামে আসবে, বাইকটির দাম 2,02,000 টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ 2,02,000 টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ, ফিক্সড প্রাইস একদম, ঠিক আছে। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখা ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।